নাগার আমার বাসায় জিনিস এটাই সিঙ্গারা।
আসসালামু আলাইকুম, Jisha's Kitchen-এর নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ। কে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কলার বড়া বা কলার পিঠা। এমন অনেক সময় হয় আমাদের বাসায় দেখা যায় যে আমাদের সবার বাসায় দেখা যায় কলাটা নষ্ট হয়, আর সবাই এভরিডে কলা খাওয়ার জন্য কলাটা বাসায় রাখেও, এর মাঝে নষ্ট হয়ে তো ফেলে দিতেই হয়। যেমন আজকেই হয়তো আমি তিনটা কলা ফেলে দিতাম, আমি যখন ফলের ঝুড়িটা চেক করলাম দেখলাম কলাগুলো একদম কালো হয়ে গেছে আর নরম হয়ে গেছে। তো এত নরম কালো কলা কিন্তু কেউ খাবে না। আর এই পিঠা বা কলার বড়াটা বানানোর জন্যই হচ্ছে এই কালো হয়ে যাওয়া উপরের চামড়াটা একদম নরম হয়ে যাওয়া কলাগুলোই নিতে হয়। তো একদম এই যে আমি হাতে দিয়ে মাখাচ্ছি, সাথে সাথেই কিন্তু একদম গলে গেছে। আর ওয়ান বাই থার্ড কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি, আর সাথে প্লেন ফ্লাওয়ার দিয়েছি হাফ কাপ, রাইস ফ্লাওয়ার দিয়েছি হাফ। আমি শুধু প্লেন ফ্লাওয়ার দিয়েও এটা বানিয়েছি, ভালোই লাগে। আর রাইস ফ্লাওয়ার দিলে একটু ক্রিস্পি হয়। উপরটা চিনি জাতীয় খাবার দিয়ে যদি কোনো পিঠা বানানো হয়, উপরটা যেমন একটু লাল যখন হয়, একটা কেমন যেন ক্রিস্পি ক্রিস্পি লাগলে ভালো লাগে, এটা ঠিক এরকমই। তাই আমি রাইস ফ্লাওয়ারটা দিলে মনে হয় যে একটু ক্রিস্পি হয় বেশি, খেতে ভালো লাগে। আর এদিকে আমার বড়া বানানোর জন্য ব্যাটারটা রেডি। হয়তো বা আপুরা বুঝে যাচ্ছেন যে কেমন হবে, আমি হাত দিয়ে দিয়ে নিয়ে নিয়ে কিন্তু দিতে পারছি। আর হচ্ছে কলা কিন্তু বেকিং পাউডারের কাজ করে, তাই বেকিং পাউডার দেওয়া লাগে না, কলা এমনিতেই ফুলে যায়। আমি সবগুলো পিঠ বড়া একসঙ্গে দিচ্ছি, কিছুক্ষণ পরেই দেখা যাবে এটা ফুলে সব একদম তেলের উপর ভেসে উঠবে। একদমই সহজ কিন্তু, কিন্তু খেতে বেশ মজা। তালের বড়াটাও মনে হয় এভাবেই বানায়, এখানে আমি তালের ইয়ে তো পাই না, তাই আসলে এটা বানানো হয় নাই। কলা দিয়ে বানাই, আম দিয়ে বানাই। অনেক সময় বাসায় আম বেশি পেকে গেলে সেটা দিয়েও বানানো যায়। আমার মানে আগের ভিডিও চেক করলে হয়তো বা দেখবেন আমি আম দিয়েও বানিয়েছি। আর এই তো একদম লো ফ্লেমে রেখে, মিডিয়াম লো ফ্লেমে রেখে আমি ভেজেছি একদম লাল করে। এটা চাইলে আর একটু কম ভেজেও করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় উপরটা বেশি একটা পোড়া পোড়া টাইপের লাল হলে আর কি খেতে ভালো লাগে বেশি। আর বাচ্চাগুলো খুব পছন্দ করে টেবিল, আমি তো কোনো জিনিস বানালে টেবিলের উপর রেখে দিই, আর আমার তিনোটা বাচ্চা ঘুরবে, কুটকুট করে খাবে, এই আর কি। তো সহজ কিন্তু একটা রেসিপি শেয়ার করলাম, নতুনদের আশা করি কাজে আসবে।
আমার গুড বাচ্চা দুষ্ট, ফুপির বাসা থেকে বেড়ায় চলে আসছে। মামিনা বল না, দুষ্ট করে না, দুষ্ট করতেছে। মামিনা বলছি চলে আসতে। রুফিও আসছে।
আল্লাহ রে, সব থেকে শেষ করে ফেলছ?
মাম্মা
হুম, ওরে বাবা।
Tasty?
I almost finished it.
Thank you বাবা। গতকাল সন্ধ্যায় আসলে পিঠাটা বানিয়েছি, মানে কলার বড়াটা। আর এখন হচ্ছে সকাল নয়টা বাজে না, সাড়ে আটটা বাজে। বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। মানহা নিজে নিজেই চিরিওসটা নিয়ে নিচ্ছে।
দেখি।
ওই তো এই সুবিধাটার জন্যই তো এটা কেনা। আর সকাল সকাল প্রত্যেক দিনের মতোই আমি গাছগুলারে দেখতে আসছি। এই লাউটাও কাটার মতোই, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, আমার মনে হয় পরিপক্ক হয়ে গেছে। মাশাআল্লাহ, ধনিয়া ফেলছিল এখানে, উঠতেছে। এতগুলা ডাটা পারলাম না, ডোগা ডগা আজকে আবার ভরে গেছে। মাশাআল্লাহ, এই গাছটার একবারে প্রতিটা ইয়েতে আসছে, কি বলে এটাকে, প্রতিটা ঢালে ঢালে আর কি, মানে লাউ আসছে ছোট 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 ছোট, টিকে কিনা আল্লাহ জানে, অনেকগুলাই আসছে। এখন আল্লাহ যদি দেয় আর কি, ভাল লাগে আসলে। এত তো খাওয়া যায় না, সবাইকে মিলেমিশে খাওয়া আর গাছ থেকে কেটে খাওয়া, ওইটা যেন অন্যরকম ভালো লাগা। গাছগুলারে পানি দিতে হবে আজকে, এই পাশটাও বেঁধে দিতে হবে, অনেক সামনের দিকে চলে আসছে। আমি ইচ্ছে করে এরকম মানে সুতা দিয়ে দিয়ে বেঁধে দিই, তাহলে অল্প জায়গায় দিলে দেওয়ার থেকে আর কি। আমি তিন বছর ধরে মানে যে করছি, পুরোটা গার্ডেন ছড়ায় দিই, তাহলে দেখা যায় যে মাশাআল্লাহ লাউ ভালো আসে, গাছও অনেক বেশি ছড়ে। আর অল্প জায়গাটুকু করে নিলে দেখা যায় যে তখন এত, আমার কাছে মনে হয় আর কি, মনে এত আসে না এরকম লাগে। আর অনেক জায়গায় নিলে গাছ, লাউ গাছ হচ্ছে এমন, যত বেশি ছড়তে দেওয়া হয় ততই ছড়ে। আমি গার্ডেনে বসে বসে এই যে কফি খাচ্ছি, কোনো এক সাইড অন্ধকার হয়ে আসতেছে, যাচ্ছে না কি হবে। সুন্দর।
গাছগুলারে পানি দিলাম, একটু বসে কফি খেলাম, ভালো লাগলো, সুন্দর ভালো একটা সময় কাটালাম। বাচ্চারা তো স্কুলে। আর আমি এখন যাচ্ছি একটু ডেন্টিস্টের কাছে, আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে। লাস্ট উইকেও, লাস্ট উইক না, প্রায় টু উইকস আগে হবে আমার অ্যাপয়েন্টমেন্টটা ছিল, বাট গিয়ে পাইনি, ক্যান্সেল হয়ে গেছিলো। তো আবার নতুন করে নিলাম, আজকে ছিল, আজকে ছিল তো আজকে দেখাতে চলে গেলাম। আর হঠাৎ করেই ফুড বাজারটা আমাদের বাসার কাছেই, খুকি বললো খুকি ফুড বাজারে আছে, চলে আসো, আমার ডাক্তার দেখানো শেষ। তারপর আর বাসায় না গিয়ে ভাবলাম যে খুকির সাথে একটু ঘুরি, যেহেতু বাসায় আজকে রান্না বান্নার এত ঝামেলা নাই, কারণ গতকাল রান্না করছিলাম ওটা আছে, হালকা পাতলা সন্ধ্যায় কিছু একটা করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, আমি ডেন্টিস্টের কাছ থেকে তারপর আসছি। আজকে খামুনে সবাই অসুবিধা না, বাচ্চা সমস্যা
না, বাচ্চার সমস্যা নাই তো?
না না, আমার আমি খেললে বাচ্চা সমস্যা হলে মামা।
তো ওকে দিলে সারাদিন খাইতে থাকে, কত খাওয়ামো আর বাবা।
ওই ভর্তা খাবা নাকি? মুড়ি ভর্তা।
ভর্তাস মিক্সড আচারস
হুম,
নিউ নিউ আসছে, এটা আগে দেখি নাই।
হয় সেকশনটা নিউ দেখলাম, অ্যাডভার্টাইজ দেখলাম।
হুম,
চালতার আচার, বড়ি ভর্তা,
সস্তা এটা seven ninety nine.
Any three four seven nine eight pound.
হ্যাঁ, ও
সস্তা না? একটু একটু থাকবো।
আমাদের ময়না পাখি তাকায় আছে আমার দিকে। হ্যাঁ, এটা নিছিলাম, অনেক মজা।
টেস্ট করতে হবে না,
নাগার আমার বাসায় যে নিছি এটাই
মজা।
সিঙ্গারা। এই পুরিটাও নিছিলাম।
পুরি আছে, পুরি আর সমস্যা নেই।
হ্যাঁ,
আমার একটু হ্যাঁ পরোটা তুমি অফার দেখো।
চল তোর ভাই মুড়ি ভর্তা খাওয়াইব।
আর এদিকে আসো না।
এদিক দিয়ে সেটা নিলাম না, সে আমার কাছে।
তিনটা।
No no no,
এনে না আমার আমার কাছে
secret masala.
এই এই দেবো না, আরো দেবো।
হুম হ্যাঁ
তিনটা তো একই হইব।
ঠিক আছে, বেশি দিলে আবার খাওয়া যেত না।
একটু হ্যাপি মিস করবে।
হুম, কি গ্রান।
হুম সবসময় খাওয়ার সময় মনে হয় যে সবাই যদি একসাথে এসে খাইতো মজা লাগতো, কিন্তু একসাথে হয় না আমাদের।
হ্যাঁ, আসা দরকার।
আজকে তেমন আমার শপিং নাই, তারপরও আসছি, তুই আসবি।
না না,
মুড়ি খায়। আরে বাবা, আরে বাবা, আরে মুড়ি খাইতেছে, মুড়ি।
এটার মধ্যে সুন্দর।
বাই বাই বলো, bye bye,
Bye bye Mona, Mona bye bye,
tata tata.
Tata.
ঘুম এসে পড়ছে।
ওকে তোর ভাই বোনের গাড়ি। হ্যাঁ ওকে, ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, দেখা হবে।
আর এই তো বাসায় তো চলে আসলাম, আর বাসায় লাঞ্চ করলামই। আর এখন হচ্ছে সন্ধ্যা, বিকেল টাইম। এখনের দিন যেহেতু অনেক বড়, তো সন্ধ্যা টাইমটা একটা কিছু খাবার দিতে হয়। আর আজকে রাফানের বাবাও তো নর্মালি একটু একটু তো বা ভাজি বা আমি পার্কে বসে খাই। রাফানের বাবা যেহেতু আজকে বাসায়, তো ভাবলাম ওকেও একটু ভেজে দেই। একটু পুরি ভাজলাম, একটু সমোসা ভাজলাম, বাচ্চাদের জন্য ফিশ ফিঙ্গার আর হচ্ছে চিপস ভেজে দিলাম। যেহেতু সন্ধ্যা একটা ভালো নাস্তা হয়ে গেল, মজা করে সবাই খেয়ে নিলাম। এতক্ষণ ধৈর্য নিয়ে যে আপু ভাইয়ের আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।